প্রিয় লিসেনার্স, এসে গেছি আপনাদের সাথে আপনাদের প্রিয় চ্যানেলে। আমি আরজে নীল। এই দুপুরে প্রচণ্ড তাবদাহে যখন হাঁসফাঁস করছেন, হয়তো আপনারা এখন যারা অফিসে আছেন, কেউ লাঞ্চ টাইমে আছেন বা বাসায় রেস্টে আছেন, বা এখন আসলে এই টাইমটাতে আমরা কম বেশি রেস্ট নিই। আমাদের হাতে মোবাইল থাকে, আমরা স্ক্রলিং করি, আমরা বিভিন্ন এন্টারটেইনিং শর্টস বা ভিডিও দেখতে পছন্দ করি। সবসময় যে একঘেয়েমি, বোরিং বা খুব গম্ভীর আলোচনা করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। জীবনে we need fun, we need enjoy, we need entertainment, and that's why I am here for you. প্রিয় লিসেনার্স, আপনাদের সাথে আজকে একটি মজার গেম খেলবো। গেমটি হচ্ছে ছোট্ট একটি কুইজ। এই কুইজে আমরা আপনাদেরকে পাঁচটি প্রশ্ন করব এবং এই পাঁচটি প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে আপনাদের যার যার মতো করে জানিয়ে দিবেন। প্রথম প্রশ্ন, বাংলাদেশ মিডিয়া জগতে আপনি সবচেয়ে কাকে বেশি নির্লজ্জ অভিনেতা বা অভিনেত্রী মনে করেন? Option one Zayed Khan, option two Porimoni, option three Sanai Mahbub. প্রশ্ন নম্বর দুই, গত পাঁচ বছরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে সফল নায়ক আপনার মতে কে কমার্শিয়াল মুভিতে? সাকিব খান, সিয়াম আহমেদ, আরিফিন শুভ। প্রশ্ন নাম্বার তিন, আপনাকে যদি বলা হয় অভিনয়ে দশে দশ দিবেন কাকে? অপূর্ব, আফরান নিশো, মুশফিক আর ফারহান। তৃতীয় প্রশ্ন, beauty with brain, not only beauty, তার সাথে ব্রেইনও থাকতে হবে। আপনি কোন অ্যাক্ট্রেসকে মনে করেন? বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া, তাসনিয়া ফারিন। সর্বশেষ প্রশ্ন আপনাদের জন্য, সবচেয়ে আইডল দম্পতি আপনাদের মতে বর্তমান সময় কে? বিজরী বরকতুল্লাহ ইন্তেখাব দিনার, মৌসুমী ওমর সানি, বিপাশা তৌকির, মো জাহিদ হাসান। প্লিজ আপনাদের উত্তরগুলো ঝটপট টাইপ করে আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দিন এবং আপনাদের উত্তরের ভিত্তিতে আমরা একটা যদি ভালো রেসপন্স পাই তাহলে আমরা সেখান থেকে সঠিক আমাদের র্যাঙ্ক অনুযায়ী সঠিক যাকে মনে করব তিনি সঠিক উত্তর দিয়েছেন পাঁচটি প্রশ্নেরই, তার জন্য রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশেষ পুরস্কার। ধন্যবাদ সবাইকে। Stay tuned with us and don't forget to subscribe the channel, please.